দেখ ম্যাম আসছে, দেখ দেখ এদিকে।
দেখ ম্যাম আসছে রে, কিভাবে মাথাটা
এ বুড়ি,
তোকে কি ভালো লাগিচ্ছে?
ব্যথা করতেছে।
বুড়ি কি হয়েছে তোমার?
ম্যাম আমার প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা করতেছে, আমার ভালো লাগিচ্ছে না।
মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা?
হ্যাঁ ম্যাম।
পানি দিছে মাথায়, তাও ভাল লাগতেছে না?
না ম্যাম।
হ্যাঁ, ইয়ে করবা, হসপিটালে যাবে?
পানি দেওয়ার পরেও ভালো লাগতেছে না দেখ।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম, চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ ম্যাম, ওকে নিয়ে যান।
সকালে কি খাইছো?
খেজুর খেয়ে আসছি।
খিচুড়ি?
হুম।
ও, অ্যাসিড করছে বুড়ি। আচ্ছা চলো তাহলে
হ্যাঁ ম্যাম।
আচ্ছা চলেন।
চল চল।
হসপিটালে নিয়ে যাই। একটা স্টুডেন্টের শরীর খারাপ ছিল, পেটও ব্যথা ছিল, তাকে নিয়ে আমি হসপিটালে চলে এসেছি, মানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখন ইমার্জেন্সিতে নিয়ে যাব। ইমার্জেন্সিতে দেখানো হয়ে গেছে, ডক্টর এই প্রেসক্রিপশন করে দিয়েছেন। এখন বাইরে থেকে ওষুধ কিনে নিব। ওষুধ কিনে স্কুলে চলে এসেছি, এখন স্টুডেন্টকে ব্যাগ দিয়ে বাসায় পাঠিয়ে দিব। ঠিক আছে মা, তাহলে বাসায় চলে যাও, আর তুমি ফোন দিও, হ্যাঁ, কেমন কি অবস্থা হয় আমাকে জানাইও।
ঠিক আছে ম্যাম। ঠিক আছে ম্যাম। ঠিক আছে।
তোমরা একটু ওকে রিক্সায় তুলে দাও, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা যাও। স্কুল ছুটি হয়ে গেল, এখন বাসায় চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।